নির্বাচনী প্রচার শুরুর একদিন আগেই সিলেটে পৌঁছালেও বৃহস্পতিবার সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসমাবেশের মধ্য দিয়ে সাত জেলায় নির্বাচনী প্রচার শুরু করেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। সমাবেশে Bangladesh পুনর্গঠনে সকলকে মিলেমিশে কাজ করার আহ্বান জানান তারেক রহমান, যার জন্য তিনি সমর্থকদের ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়ী করতে বলেন। সমাবেশে তারেক রহমান অভিযোগ করে বলেন, মধ্যপ্রাচ্য সহ দেশের বিভিন্ন জায়গায় এনআইডি কার্ড নিয়ে, মোবাইল নম্বর নিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে একটি দল। বিগত আওয়ামী লীগ সরকারের পর বর্তমানে আরেকটি রাজনৈতিক দল ভোট ডাকাতির ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। পরে মৌলভীবাজারের সমাবেশে অংশ নেন বিএনপির চেয়ারম্যান। সে সময় প্রবীণ এক ব্যক্তিকে জনসভার মঞ্চে ডেকে নিয়ে আসেন তারেক রহমান। তাকে জিজ্ঞেস করেন, এই দুনিয়ার মালিক কে? তার জবাব শুনে তারেক রহমান সমালোচনা করে বলেন, জেতানোর মালিক আল্লাহ, যারা জান্নাতের টিকিট বিক্রি করছে তারা আল্লাহর সাথে শিরক করছে। এদিকে বৃহস্পতিবার দুপুরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার নির্বাচনী এলাকায় জনসমাবেশের মধ্য দিয়ে প্রচার কার্যক্রম উদ্বোধন করেন। সমাবেশে জামাতের আমির বলেন, দেশের মানুষ নতুন করে কোনো ভোট ডাকাত দেখতে চায় না। এছাড়া প্রধান রাজনৈতিক দলকে কটাক্ষ করে তিনি বলেন, তারা চাঁদা দেবেন না, এমনকি চাঁদা নিতে দেবেনও না। এছাড়া তারা কোনো ফ্যামিলি কার্ডের ওয়াদাও করেননি বলে জানান তিনি। অন্যদিকে ঢাকায় তিন নেতার মাজার এবং শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করে নির্বাচনী প্রচার শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে গণভোটে হাকে জিতিয়ে আনার অঙ্গীকার করেন দলটির নেতারা। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।